হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যমুনা ফিউচার পার্কে কে কে গিয়েছেন বলেন তো? আমি কিন্তু এই নিয়ে দুইবার গেলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে এই লাইটটি কিন্তু আমার কাছে অসাধারণ সুন্দর লাগে। শুধু আমার কাছে না, এই লাইটটি অনেক মানুষের কাছে অনেক ভালো লাগে। তাই তো দেখলাম এই লাইটটির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভিডিও করছে, কেউ টিকটক করছে, কেউ মডেলিং করছে, কেউ বা ছবি তুলছে। আমি তাদের জন্য সুযোগ পাচ্ছিলাম না একটু ভিডিও করা, তারপরও যতটুকু সময় পেয়েছি বা সুযোগ পেয়েছি আমি একটু আমার মোবাইলে ভিডিও করে নিলাম। এই লাইটটি যমুনা ফিউচার পার্কের অনেক ফ্লোরে দেখলাম, এক এক জায়গায় এক এক কালারে করেছে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর অনেক ফ্লোরে দেখলাম ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারটাও কিন্তু অনেক সুন্দর। তাই আমিও ভিডিও করে নিলাম। আপনারা কে কে যমুনা ফিউচার পার্কে গিয়েছেন আর এই লাইটটির সাথে ছবি তুলেছেন বা ভিডিও করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমার কাছে কিন্তু ভিডিও থেকে আমার কাছে সামনাসামনি অনেক ভালো লাগছিলো লাইটটা। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত সবাই ভালো।